নবীজির দুশ্মনেরা পাবি না রে হাই পাবি না, ইসলামের দুশ্মনেরা পাবি না রে হাই পাবি না।
নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কোনো ভয়।
নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কোনো ভয়।
আমাদের এ আন্দোলনকে থামানো না যাবে না,
আমাদের এ আন্দোলনকে থামানো না যাবে না। নবীজির দুশ্মনেরা পাবি না রে হাই পাবি না, ইসলামের দুশ্মনেরা পাবি না রে হাই পাবি না।
বলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পীরাউলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না।
নবীজির দুশ্মনেরা পাবি না রে হাই পাবি না, ইসলামের দুশ্মনেরা পাবি না রে হাই পাবি না। নবীজির দুশ্মনেরা পাবি না রে হাই পাবি না, ইসলামের দুশ্মনেরা পাবি না রে হাই পাবি না।